পাল্টা জবাবটা তো আমিও দিতে পারতাম, বদনাম তো আমিও করতে পারতাম, প্রমাণ তো আমারও ছিল, কিন্তু এক নারীতে আসক্ত হওয়াই সম্মান করতে জানি, তাই প্রমাণটা ভালোবাসারই দিলাম। ভালো থেকো।
ভালো যদি নাই লাগে মুখে বইলা দাও, বারবার কল করি ফোন কেন কাইটা দাও? অনেক খারাপ হয়ে গেছি না তোমার কাছে? নাকি তোমার আকাশে আজ অন্য কেউ হাসে?
জীবনে কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না।
তোমাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, তারপরেও তুমি বুঝো না তোমাকে আমি কতটা ভালোবাসি।
একটু চুপ হয়ে দেখুন, কেউ নেবে না খোঁজ। দিন শেষে দেখা যায় প্রিয় মানুষগুলাই নিখোঁজ।
অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, যে সবার কদর করে তার কদর কেউ করে না।
যে মানুষটা আমার জীবনে টাইম পাস করার জন্য আইছিল, আর আমি ওই মানুষটার ভালোবাসাই পাগল হয়ে গেছি।
কষ্ট তো তখনই হয় যখন নিজের পছন্দের জিনিসগুলো অন্য কারো হয়ে যায়।
অতীত ভুলে যাও, কিন্তু অতীত তোমাকে যে শিক্ষাটা দিয়েছে সেটা ভুলে যেও না।
আপনি আপনার মনের মতো মানুষ খুঁজতে থাকেন, আমি খারাপ, আমার কাছ থেকে দূরে থাকেন।
আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তুমি একদিন বুঝবা তুমি কাকে পেতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ।
তুমি সব সময় বলো না আমি খারাপ, হ্যাঁ সত্যি আমি খুব খারাপ গো। না হলে তুমি এত বদনাম করার পরও লোকের কাছে বলে বেড়াই তুমি মানুষটা সত্যি খুব ভালো ছিলে।
যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিয়েন। শুনেছি ঘুমানোর পর নাকি সকাল দেখার ভাগ্য সবার হয় না।
কষ্ট অনেক হয়, কিন্তু কাউরে বুঝতে দেই না। আর বিশ্বাস করো জান, এমন কোন রাইত নাই যে রাইতে তোমার কথা মনে করি না।
তুই ছাড়া ত্রিভুবন।
মেয়েরা ছোট থাকলে পুতুলকে মানুষ বানিয়ে খেলতো, আর এখন বড় হয়ে মানুষকে পুতুল বানিয়ে খেলে।
মানুষ বড়ই অদ্ভুত, কষ্ট দিয়ে বলে কষ্ট পাইছ।